তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ং নমঃ। সর্বপ্রথম প্রণাম জানাই আমি আমার পিতার রাতুল চরণে, প্রণাম জানাই আমি আমার মায়ের রাতুল চরণে, প্রণাম জানাই আজকে সাধুগুরু বৈষ্ণবদের রাতুল চরণে। এই ব্যাসাসনে বসার মতন আমার কোনো যোগ্যতা নাই। কেমনভাবে হরিকথা বলতে হয় তাও আমি জানি না। আপনারা সাধুগুরু বৈষ্ণবগণ আমাকে কৃপা করে করুণা করে বসিয়েছেন। আপনারা আমাকে আশীর্বাদ প্রাপ্ত করবেন, আমি যেন ভগবানের কথা, গোবিন্দর কথা যেন আপনাদের হৃদয়ের ভিতরে যেন পৌঁছে দিতে পারি। তাই সমস্ত কৃষ্ণ ভক্তদের আতুল চরণে আমার সহস্র কোটি প্রণাম। আপনাদের চরণ ধুলি আমি আমার মস্তকে নিলাম। সর্বত্রাই সবাই ঐক্যবদ্ধ হও। পরম আরাধ্য পরম গুরুদেব বৃন্দাবন 108 দেবকীনন্দন বাবাজির চরণ কমলে নমামি। পরম আরাধ্য শ্রী গুরুদেব প্রশান্ত বাবাজির চরণ কমলে নমামি। খড়িঞ্চি রাধা গোবিন্দ মন্দির সেবাশ্রমের সেবা গুরুদেব শ্রী নারায়ণ গোস্বামী চরণ কমলে নমামি। অথ অখিল কথারস অমৃত ঘন বিগ্রহ শ্রী চৈতন্য মহাপ্রভু। শ্রী চৈতন্য মহাপ্রভুর অনুকম্পায় আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি মহানামযজ্ঞের শুভ দিবসে। শুভ মানে মঙ্গল, শুভ বিবাহ মঙ্গল, শুভ অন্নপ্রাশন মঙ্গল, তাই তো? আজকে মঙ্গল কাজে আমরা সবাই উপস্থিত হয়েছি। হ্যাঁ? শুভ অধিবাসে যারা আসবে গো, কারা আসবে? মহাপ্রভু বারিষদ নিয়ে। কোথায় আসবে? শ্রীনিবাসের আঙিনায়। তাই যে পাঁচটি ঘট বসানো হয় সেগুলো হচ্ছেন পঞ্চতত্ত্ব। শ্রীনিবাস, অদ্বৈতাচার্য, গদাধর পণ্ডিত, আর একটি ঘট রাধা গোবিন্দ।
তাই মহাজন বললেন, পূর্ণ পূর্ণ ঘট কর স্থাপন। ঘটগুলো কি হবে? বলে মৃদাঙ্গ মানে মাটির পূর্ণ ঘট স্থাপন করতে বললেন। পূর্ণ না হলে তো সেখানে সম্পূর্ণ হবে না। তাই শ্রীনিবাস, অদ্বৈতাচার্য, গদাধর পণ্ডিত এদেরকে আহ্বান করে আনা হচ্ছেন আজকে শুভ অধিবাস। হ্যাঁ, তাই মহাপ্রভু বললেন, শুধু আমাকে নেমন্তন্ন করলে হবে না, আমার গৌড়ায় ভক্তদেরকেও নেমন্তন্ন করতে হবে। কেন? ভক্ত ছাড়া তো ভগবান থাকতে পারে না। যেখানে ভক্ত সেখানে তো ভগবান। আজকের এই নববৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ রাধা কৃষ্ণ সাহিত্য বিরাজ করছে। যেখানে ভাগবত পাঠ হয়, গীতা পাঠ হয়, সেখানে কি বলছেন? রাধা কৃষ্ণ সাহিত্য বিরাজ করে। ভক্ত যদি না থাকে তাহলে ভগবান কাঁদে। ভক্তের ডাককে ভগবান কাঁদে না? তাহলে আমরা কি ভগবানের জন্য কাঁদছি বলুন? আমাদের মন সবসময় অস্থির। এই অস্থিরের জন্য আমরা কিছুই করতে পারি না, ভগবানের কর্ম করতে পারি না। তাই গীতায় ভগবান কি বলেন অর্জুনকে? অর্জুন, তোমার চঞ্চল মনকে তুমি স্থির রাখিয়ে আমার প্রতি সমর্পণ হও, আমাকে শরণাগত হও, তবেই তুমি আমাকে পাবে। আমরা এত সুন্দর করে সাজাচ্ছি, খুব সুন্দর করে সাজাচ্ছি, আমাদের কিন্তু মনে নাই যে সন্ধেবেলায় অধিবাস কীর্তনটা হবে। এই যে অস্থিরতা, এই যে অস্থিরতা ভাবটা নাই, সংসারে অস্থিরতা পড়ে আছি, কিন্তু সময় চলে যাচ্ছে। এখন মনে হয় খুব সম্ভব কটা বাজে? 11টা 12। দেখুন, আমরা কি শাস্ত্র বিষয় মানছি? যদি আমরা শাস্ত্র বিষয় মানতাম তাহলে এতক্ষণ আমাদের অনুষ্ঠান শেষের পথে হয়ে যেত। সেগুলো আমরা মানছি না। তা এখানে কলিতে শ্রীমদ্ ভগবত গীতা হচ্ছেন আমাদের মূল কাণ্ড। যতগুলো গ্রন্থ আছে তার চেয়ে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ হচ্ছেন শ্রীমদ্ ভগবত গীতা। গীতা কি জন্য? এই গীতার বাণীগুলো কার? ভগবান শ্রীকৃষ্ণের মুখরিত সুতাবাণী। কারণ সম্পূর্ণ অর্জুনকে উপদেশ দিয়েছিলেন, তাই গীতা সম্পূর্ণ মহাভারতের কাহিনী। যখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন অর্জুন তোমাকে যুদ্ধ করতে হবে, তা অর্জুন বলেছিলেন, প্রভু আমি কাদের জন্য যুদ্ধ করব? তাদেরকে তো আমি একবার দেখিতে চাই। গীতায় লেখা আছে না?